Golpo TV.
আরে আলী ভাই, এতদিন কোথায় ছিলেন? আপনার বাসায় গিয়েছিলাম, কিন্তু আপনাকে পাই নাই। কি ব্যাপার, কোথায় থাকেন ভাই?
আরে ভাই, ওই আমার পাশের বাড়ির সাথে একটু ঝামেলা হয়েছিল জায়গা জমি নিয়ে ভাই, তাই ওনাদের থেকে একটু দূরে থাকি। আমি চাই না ওনাদের সাথে ঝগড়াঝাটি করতে ভাই।
ভাই, আল্লাহ রাসূল তো বলেছেন এক মুসলমান আরেক মুসলমানের ভাই, আর ঝগড়া করবে কেন? ঝগড়া ভালো না, ঝগড়া করলে মন মানসিকতা ভালো থাকে না, ঝগড়া মানুষের মাঝে অশান্তি সৃষ্টি করে ভাই।
যাক ভাই, এখন বলেন আপনি কেমন আছেন আর আমাকে কি জন্য খুঁজছেন ভাই? আসেন বসে আমরা কথা বলি।
ভাই, আমি আপনাকে খুঁজেছিলাম আমার ছেলেকে বিদেশে পাঠাবো বলে। আপনার সাদিক তো জার্মানিতে গিয়েছে, এখন কেমন আছে সাদিক? জেনে শুনে পাঠালে ভালো হয় না, সেজন্য আপনার কাছে আসছিলাম যে আপনি যদি বলেন তাহলে আমার ছেলেটাকে বাহিরে পড়াশোনার জন্য পাঠাবো সাদিকের কাছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার ছেলেকে অনেক ভালো রেখেছেন। আর আমার ছেলে তো জার্মানিতে পড়াশোনা করতে গিয়েছে, ও এই বছরই পড়াশোনা শেষ হয়ে যাবে, তারপর আর কোনো পড়া থাকবে না। ছেলেটাকে পড়াতে ভালো টাকাই লেগেছে, আর টাকা ফেরতও পেয়ে গেছি ভাই।
যাক ভাই, আপনার কথা শুনে অনেক ভালো লাগলো। আজ থেকে আমি আমার ছেলেকে পাঠানোর জন্য সব কাজকর্ম শুরু করব ভাই। যাক, সাদিক ভালো আছে বলে অনেক সাহস পেলাম ভাই। একটা মাত্র ছেলে তো ভয় লাগে, কোনোদিন এক রাতের জন্য কোথাও থাকে নাই, তাই মনে সাহস পাই না, ভয় লাগে ভাই।
কোনো ভয় নাই ভাই, কয়টা ছেলে মেয়ে দেশে আছে, বেশিরভাগ ছেলে মেয়েই তো বিদেশে গিয়ে পড়াশোনা করতেছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিদ্যা শিক্ষা করে সঠিক জ্ঞান অর্জন করে কেবল তারাই সৃষ্টি রাজ্যের রহস্য উপলব্ধি করতে পারে, তারা অনেক অজানা বস্তুকে জানতে পারে। আর যারা বিদ্যা শিক্ষা করে না তারা এ থেকে চিরবঞ্চিত। কাজেই বিদ্বান ও মূর্খ কখনো সমান হতে পারে না। আল্লাহ তাআলা বলেন, বলো যারা জানে আর যারা জানে না তারা কি সমান? যারা শিক্ষা অর্জন করে গভীর জ্ঞানের অধিকারী হয় তাদের সম্মুখে সৃষ্টি রাজ্যের রহস্য বলির দ্বার উন্মোচিত হয়। একমাত্র বিদগ্ধ পণ্ডিত ব্যক্তিরাই এর সন্ধান পেয়ে থাকেন। মহান আল্লাহ এ প্রসঙ্গে ঘোষণা করেছেন, নিশ্চিত আসমানসমূহ ও জমিনের সৃষ্টি এবং রাত ও দিনের বর্তমানের মধ্যে রয়েছে বিবেক সম্পন্নদের জন্য বহু নিদর্শন।
আচ্ছা, আমি তাহলে যাই ভাই, আপনার ভাবির সাথে আজই পরামর্শ করে ফেলব, দেখি আমাদের ছেলেটাকেও আবু রায়হানের কাছে পাঠানো যায় কিনা। আল্লাহ হাফেজ ভাই, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম আসসালাম ভাই।
কোথায় গেলা বিবি? এইখানে আসো, তোমার সাথে আমার জরুরি কথা আছে, তাড়াতাড়ি আসো তো বিবি, এখানে আসো।
আসসালামু আলাইকুম। কি এমন জরুরি কথা বলো তো শুনি। তুমি যে যা করতেছ, বাবারে বাবা, মনে হয় যেন কি বলবা কি বলবা, বলো বলো তাড়াতাড়ি বলো, শুনতে আসলাম।
ওয়ালাইকুম সালাম বিবি, আলী ভাইয়ের বাসায় গিয়েছিলাম আমার ছেলেটাকে বিদেশে পাঠানোর ব্যাপারে। আলী ভাইয়ের ছেলে সাদিক নাকি অনেক ভালো আছে, আর ওর পড়াশোনা প্রায় শেষ বিবি। তাই আমি চাই আমাদের ছেলেটাকেও জার্মানিতে পাঠানোর জন্য। তুমি কি বলো? আমি তোমার মতামত জানতে চাই বিবি।
আলহামদুলিল্লাহ, এই তো ভালো খবর নিয়ে আসছো। তোমার দেখি অনেক বুদ্ধি। তুমি তো জানো আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শিক্ষার জন্য প্রয়োজনে দেশ ত্যাগ করো। আর শিক্ষা, জ্ঞান ও বুদ্ধির মূল উৎস হলেন আল্লাহ। নবী ও রাসূলগণের মাধ্যমে আল্লাহর পক্ষ হতে মানুষের কাছে শিক্ষা ও জ্ঞান পৌঁছে। আল্লাহ হতে প্রাপ্ত শিক্ষা ও জ্ঞানের দ্বারা বুদ্ধির উন্মেষ ঘটে। এভাবে বিকশিত বুদ্ধি দ্বারা মানুষ চিন্তা ভাবনা ও গবেষণা করতে থাকে। মানুষের সামনে যখন আল্লাহর সৃষ্টির রাজ্য লোকান্বিত অনেক রহস্যর ধার উদ্ঘাটিত হয়, অজানা বহু বিষয় সম্পর্কে মানুষ জ্ঞান লাভ করে, সে অনেক কিছু আবিষ্কার করে এবং পৃথিবীকে সুন্দর ও সমৃদ্ধ করে গড়ে তোলে। অতএব আল্লাহ হতে প্রাপ্ত জ্ঞান বলেই মানুষ পৃথিবীকে সুসজ্জিত এবং সৌন্দর্যমণ্ডিত করতে সক্ষম হয়েছে।
বিবি, তাছাড়া লেখাপড়া, বিদ্যা শিক্ষা এবং জ্ঞান অর্জনের আদেশ দান করে আল্লাহ ঘোষণা করেছেন, পড়ো তোমার রবের নামে যিনি সৃষ্টি করেছেন। তিনি সৃষ্টি করেছেন মানুষকে আলাক থেকে। পড়ো আর তোমার রব মহামহিম, তিনি যিনি কলমের সাহায্য শিক্ষা দিয়েছেন।
তিনি মানুষকে তা শিক্ষা দিয়েছেন যা সে জানত না। বিশ্ব মানবতার শ্রেষ্ঠ শিক্ষক হলেন নবী ও রাসূলগণ। যুগে যুগে মানুষরা তাদের মাধ্যমে প্রকৃত শিক্ষা লাভ করেছে। নবী ও রাসূলগণের মধ্যে সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহান আল্লাহ তাকে সারা বিশ্বের সকল মানুষের জন্য সর্বশ্রেষ্ঠ শিক্ষক হিসেবে মনোনীত করেছেন। তার শিক্ষাদানের পাঠ্যসূচিও আল্লাহ পাক পাকই নির্ধারণ করে দিয়েছেন, আর তা হচ্ছে মানুষকে আল্লাহর আয়াতসমূহ পড়ে শোনানো, তাদেরকে পবিত্র করা এবং কিতাব ও জ্ঞান বিজ্ঞান শিক্ষা দেয়া।
কি ব্যাপার, ছেলেটা কোথায় গিয়েছে? এখনো যে আসতেছে না? সেই সকালে গিয়েছে, এখন দুইটা বাজে, ওকে খাবে না?
ওই যে আমাদের বাবুটা আসছে। কোথায় ছিলে এতক্ষণ বাবা?
বাবা, আমি মসজিদে কুরআন তেলাওয়াত করেছি, তাই আসতে দেরি হয়েছে। এখন নামাজটা পড়ে বাসায় আসলাম।
মাশাআল্লাহ বাবা, মা কিন্তু তোমার প্রতি অনেক খুশি যে আল্লাহ আমাদের একটি আমলদার ছেলে দিয়েছে। শুক্রিয়া আমার আল্লাহর দরবারে, আমিন। আল্লাহ তাআলা বলেছেন, তোমাদের মধ্যে শ্রেষ্ঠ সেই যে নিজে কোরআন শেখে এবং অন্যকে শিখায়। কোরআন আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজিলকৃত সর্বশেষ আসমানি গ্রন্থ বাবা। মানব জাতির হেদায়েতের জন্য, তাদেরকে আল্লাহ ও পরকালের পথে আহার করার জন্য, সঠিক পথের দিশা দেবার জন্য আল্লাহ পাঠিয়েছেন অনেক অনেক নবী রাসূল। তাদের মধ্যে কাউকে কাউকে দিয়েছেন কিতাব। পবিত্র কোরআন হচ্ছে সেই সেই ধারাবাহিকতার সর্বশেষ কিতাব বাবা, যা নাজিল করা হয়েছিল সর্বশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। কোরআন নাজিলের পর যে থেকে ইতিমধ্যে পেরিয়ে গেছে শত শত বছর, কিন্তু মানব জাতির ইতিহাসে এ কোরআনই এমন এক গ্রন্থ এত দীর্ঘ সময় পেরিয়ে গেল যাতে কেউ বসাতে পারেনি বিকৃতির সামান্য আচর। শত্রুরা তো আর কম চেষ্টা করেনি, কিন্তু হাজারো চেষ্টা সত্ত্বেও তারা সফল হয়নি কোরআনকে মানুষের চেয়ে রচিত গ্রন্থ বলে প্রমাণ করায় বাবা। বরং কোরআন যখন অবিশ্বাসীদের দিকে চ্যালেঞ্জ ছুড়ে বলেছে, আমি আমার বান্দার উপর যা নাজিল করেছি তা নিয়ে যদি তোমরা সামান্য সন্দেহ থেকে থাকে, তবে এর মধ্যে একটি সূরা না বানিয়ে নিয়ে আসো, আর তোমরা তোমাদের সকল সাহায্যকারীকে আহার করো যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো।
আচ্ছা ঠিক আছে মা, তাহলে বলে আমরা দোয়া পড়ে খাওয়া শুরু করি। বিসমিল্লাহ ওয়া আলা বারাকাতিল্লাহ।
বাবা, তোমাকে কিন্তু আমরা বিদেশে পাঠাতে চাই লেখাপড়া করার জন্য। তুমি কি আমাদের সাথে একমত বাবা?
আলহামদুলিল্লাহ বাবা, আমি তোমাদের সাথে একমত। বাবা, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলেছেন শিক্ষার জন্য প্রয়োজনে দেশ ত্যাগ করো। তাহলে আজ আমি সাদিকের সাথে ফোনে কথা বলে সব কাজকর্ম কাল থেকে শুরু করব।
আসসালামু আলাইকুম বাবু, বন্ধু কেমন আছো? তোমার দেখি কোনো খবর নাই, আমাকে ফোন দাও না, আমার সাথে রাগ করলে নাকি বন্ধু?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন বন্ধু। আমি এখনই তোমাকে ফোন দিতাম, যাক ভালো হলো। তুমি কেমন আছো বন্ধু? বন্ধু, আমি তোমার কাছে এসে পড়াশোনা করতে চাই, তুমি কি বলো?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো হবে, আয়সা পড়ো, দুই বন্ধু মিলে একসাথেই থাকবো। আর আমাদের প্রিয় নবী তো বলেছেন শিক্ষার জন্য প্রয়োজনে দেশ ত্যাগ করো। আর বন্ধু, বিদ্যা মানে তো জ্ঞান, শিক্ষা মানে আচরণের পরিবর্তন। সব শিক্ষাই বিদ্যা, কিন্তু সব বিদ্যা শিক্ষা নয় বন্ধু। তুমি তো কার্য করি বা বাস্তবতায় করা না হয়। জ্ঞান যে কোনো মাধ্যমে অর্জন করা যায়। অধ্যয়ন জ্ঞানার্জনের একটি পন্থা মাত্র। অধ্যয়ন তথা জ্ঞান চর্চা বা বিদ্যার্জন সব সময় শিক্ষার সমর্থক নয় বন্ধু। ইসলামে শিক্ষার উদ্দেশ্য হল আদম সন্তানকে মানুষ রূপে গড়ে তোলা। যে শিক্ষা আত্মপরিচয় দান করে, মানুষকে সৎ ও সুনাগরিক হিসাবে গঠন করে এবং পরোপকারী, কল্যাণকামী ও আল্লাহর প্রতি অনুরাগী হতে সাহায্য করে, সে শিক্ষাই প্রকৃত শিক্ষা বন্ধু। শিক্ষা মানুষের অন্তরকে আলোকিত করে, অন্তর্দৃষ্টি উন্মোচিত করে, দূরদর্শিতা সৃষ্টি করে। তাই আল্লাহ তাআলা বাবা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে প্রথমে তার শিক্ষা ব্যবস্থা করেছেন। কোরআনের বর্ণনায় আর আল্লাহ তাআলা আদমকে সকল বাস্তব পরিণতি শেখালেন। যে জ্ঞানের মাধ্যমে মানুষের অন্তর হিংসা, বিদ্বেষ ও ঘৃণা থেকে মুক্ত হয়ে ভালোবাসায় পরিপূর্ণ হয়, তাই ইসলামী শিক্ষা। বন্ধু, এসে পড়ো, ভালো হবে।